একটা নীরব রাত, চারপাশে অন্ধকার, বাতাসে হালকা ঠান্ডা। দূর থেকে হঠাৎ ভেসে আসে মসজিদের মাইকে আজানের সুমধুর ধ্বনি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিন্তু ঠিক সেই সময়ই আশেপাশের কুকুরগুলো একসাথে ঘেউ ঘেউ শুরু করে, যেন কেউ তাদের উত্তেজিত করে তুলেছে। আপনি কি কখনো ভেবেছেন কেন এমন হয়? কেন প্রতিবার আজানের সময় কুকুর ডাকে? রাসুলুল্লাহ সালাম একবার সাহাবাদের বলেছিলেন, যখন তোমরা কুকুরের ঘেউ ঘেউ শোনো, তখন আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা কর, কারণ তারা এমন কিছু দেখে যা তোমরা দেখতে পাও না। সহিহ মুসলিম। এই কথার গভীরে আছে এক মহারহস্য। আজান হচ্ছে সেই সময় যখন আল্লাহর নাম পৃথিবীর চারপাশে প্রতিধ্বনিত হয়। এই মুহূর্তে ফেরেশতারা নেমে আসেন আর শয়তানরা আতঙ্কে পালিয়ে যায়। হাদিসে আছে, যখন আজানের ধ্বনি শোনে, শয়তান এমনভাবে পালায় যে বাতাসে তার গ্যাস ছাড়ার শব্দ হয়। সহিহ বুখারী ও মুসলিম। ভাবুন একবার, এই আজানের মুহূর্তে একদিকে নেমে আসে নূরের ফেরেশতারা, অন্যদিকে ছুটে পালায় অন্ধকারের শয়তানরা। মানুষ এই দৃশ্য দেখতে পায় না, কিন্তু কুকুর, যাদের অনুভূতি অনেক তীক্ষ্ণ, তারা সেই অদৃশ্য পরিবর্তন টের পায়। তখনই তাদের আচরণ বদলে যায়, তারা চিৎকার করতে থাকে, যেন বলছে, আমরা কিছু দেখছি যা তোমরা দেখো না। বিজ্ঞানীরা বলেন, কুকুরের শ্রবণ শক্তি মানুষের চেয়ে 40 গুণ বেশি। তারা এমন ফ্রিকোয়েন্সির শব্দ শুনতে পারে যা আমাদের কানে পৌঁছায় না। আজানের সময় মাইকের সাউন্ড ওয়েভ, প্রতিধ্বনি এবং বাতাসের কম্পন সব মিলে কুকুরদের কানে তীব্রভাবে লাগে। তারা সেটাকে হুমকি বা অস্বাভাবিক শব্দ মনে করে, আর তখনই ঘেউ ঘেউ শুরু করে। অন্যদিকে বিজ্ঞানীরা বলেন, আজানের সময় চারপাশে পরিবেশের শব্দ, বায়ুচাপ এবং মানব চলাচলের পরিবর্তন তাদের স্নায়ুতন্ত্রে প্রতিক্রিয়া তৈরি করে। তাই তারা একযোগে ডাকতে শুরু করে। তবে এ কথা সত্য, আজান হচ্ছে এমন এক শব্দ যা শুধু মানুষের নয়, সমস্ত সৃষ্টি অনুভব করে। কোরআনে বলা হয়েছে, আকাশ ও পৃথিবীতে যা কিছু আছে সবই আল্লাহর প্রশংসা করে, কিন্তু তোমরা তা বোঝো না। সূরা ইসরা। তাহলে কি কুকুরের সেই ডাকও আল্লাহর মহিমা ঘোষণার প্রতিধ্বনি নয়? হয়তো তারাও এক ধরনের প্রতিক্রিয়া জানায়। আমরা শুনেছি, আমরা অনুভব করেছি, আমরা প্রভুর নামের শক্তি টের পেয়েছি। আযানের সময় কুকুর ডাকা, এটা শুধু একটা কাকতালীয় ঘটনা নয়, বরং এক রহস্য যা আমাদের চোখে ধরা পড়ে না, কিন্তু সত্যিই ঘটে। হয়তো কুকুরদের সেই আওয়াজ আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহর নামের শক্তি কেবল মানুষের কানে নয়, বরং এই পৃথিবীর প্রতিটি প্রাণ, প্রতিটি সত্তা তা শুনে সাড়া দেয়। তাই যখন পরের বার আজানের সময় কুকুরের ডাক শুনবেন, তখন মনে রাখবেন, এটা হয়তো প্রকৃতির এক নিঃশব্দ সুবহানাল্লাহ। এই ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং একবার আল্লাহু আকবার বলে কমেন্ট করুন। ভিডিওটি শেয়ার করুন, যেন অন্যরাও জানতে পারে এই রহস্যময় অথচ সুন্দর বাস্তবতার কথা।